টু স্ট্রোক মোটর বাইকের ইঞ্জিন অয়েল। আপনারা যারা two stroke motor bike use করে থাকেন তারা অবশ্যই জানেন যে মোটর বাইকের ইঞ্জিনের পিস্টনের মধ্যে আলাদাভাবে আলাদা ট্যাঙ্কে করে ইঞ্জিন অয়েল দিতে হয়। এটি হচ্ছে যে সেই তুতি, এটাকে তুতি বলা হয়, ফজের অরিজিনাল তুতি। যাদের লাগবে তারা যে স্ক্রিনে দেওয়া নাম্বারে বা স্ক্রিনে দেওয়া ঠিকানায় চলে আসতে পারেন। এগুলো কিন্তু সচরাচর সচরাচর পাওয়া যায় না। বিশেষ করে যারা আবার বিভিন্ন ধরনের গাছ কাটার মেশিন, ঘাস কাটার মেশিন বা এই টাইপের বিভিন্ন মেশিন ইউজ করে থাকেন, তাদের কিন্তু আবার পেট্রোল বা অকটেনের সাথে এই ধরনের অয়েল মিক্স করে ইঞ্জিনের ভিতরে দিতে হয়। তো যাদের লাগবে তারা চলে আসতে পারেন। তাদের মূলত যারা মোট যারা ঘাস কাটার মেশিন বা গাছ কাটার মেশিন ব্যবহার করে থাকেন তাদের জন্য মূলত এই ধরনের অয়েলটি প্রযোজ্য। তো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ঠিকানা মতো চলে আসতে পারেন। আমাদের ঠিকানা চাঙ্গিনী তুলাতুলি বাজার, কচুয়া, চাঁদপুর।